Shit. No problem guys, আমরা এখন আরো পরের জন্য ট্রাই করব। চলো, আমার একটু গলা ব্যথার কারণে, মানে ঠান্ডা তো, তাই ভালোভাবে ভয়েসটা দিতে পারতেছি না। সমস্যা নেই, দেখি কী করতে পারি। এটা কিন্তু একটা টুর্নামেন্টের ভিডিও, তাই। আর তোমরা যদি টুর্নামেন্ট খেলতে যাও তাহলে RRR apps থেকে খেলতে পারো চাইলে।
আমি কিন্তু এই টুর্নামেন্টটা RRR apps থেকে খেলতেছি। তোমরা চাইলে ওই অ্যাপসটা অনেক বিশ্বস্ত অ্যাপস, তোমাদের সঙ্গে কোনো স্ক্যাম হবে না। চাইলে এভাবে তোমরা টুর্নামেন্ট খেলে খেলে আমার মতো টাকা ইনকাম করতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ইয়ে করা হচ্ছে না, প্রমোট করা হচ্ছে না, জাস্ট তোমাদের সুবিধার্থে। আমি কিন্তু RRR apps থেকে টুর্নামেন্ট খেলে থাকি। চলো দেখি আমরা কি করতে পারি। ও একটুর জন্য, ওফ। ওকে গাইস, আর তোমাদের যদি কোনো সেন্সিটিভিটি লাগে তাহলে আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে, আমি তোমাদের জন্য বেস্ট সেন্সিটিভিটি দিয়ে দেবো, 3 GB RAM থেকে আইফোন পর্যন্ত। তো চলো আমরা এখন নিয়ে নেবো উইনচেস্টার গানটা, কারণ এই গানে শুধু অনলি রেড নাম্বার ছাড়া আর কিছু লাগেই না।
বল।